বাবু, তোমাকে বারবার আদর করছে দাদারা, লেজ নড়েই যাচ্ছে ক্রমশ।
নমস্কার বন্ধুরা, আজ নবমীর রাত্রি চলে এসেছি দমদম এয়ারপোর্টে। দমদম এয়ারপোর্ট থেকে রাতের ফ্লাইট, প্রায় ভোরের দিকেই ফ্লাইট ধরে চলে এলাম দিল্লি এয়ারপোর্টে। মানে বহু বাধা বিপত্তি সত্ত্বেও এই ট্যুরটা আমরা করছি। আমরা চারজনের ফ্যামিলির একসঙ্গে মিট করব বলে গাড়ি আমরা বুক করেছি। সে বলেছিল দিল্লি এয়ারপোর্ট না করে হিন্দান করতে, হিন্দন করেছিলাম। লাস্ট মুহূর্তে ফ্লাইট ক্যান্সেল হলো, আবার দিল্লি থেকে ফ্লাইট করতে হলো। যাই হোক, আমরা গাড়ি করে চলে এসেছি, যাচ্ছি আর কি। পথে একটা জায়গায় আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেছে, উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে যাচ্ছি। দুধারে চাষের জায়গা, আমার যেন ফ্রান্সের মতন লাগছে অনেকটা, পুরো হলুদ সবুজ চাষ, খুব সুন্দর দৃশ্যপট। তার উপর বৃষ্টি হচ্ছে। এগারো দিন ধরে আমরা ঘুরবো, পুরোটাই আপনাদের দেখাবো। এই গাড়িটি নিয়েছি কিয়া সেভেন সিটের। গাড়িটি পার ডে চার হাজার টাকা করে নিচ্ছে। ফার্স্ট প্রায়োরিটি থাকে গাড়ি ভালো হবে এবং তার
নাম क्या? रुद्रपुर
रुद्रपुर।
থেকেও বেশি ভালো হবে ড্রাইভার।
इंडस्ट्रियल बेल्ट।
हाँ,
তো সেটা আমি বলে নিয়েছিলাম। ড্রাইভার যে পান খুব ভালো, গল্প চলছে।
धामी धामी ना नहीं, पुष्कर सिंह धामी।
पुष्कर सिंह धामी। हाँ, ये तो पूरा बहुत चलता है।
उड़ी बाबा, अच्छा बांस बनाता है। हाँ,
यहाँ पे बस नहीं, यहाँ पे वो बड़ी गाड़ियों के चेचिस बनते हैं।
अच्छा अच्छा
और ये आ, बाहर एक्सपोर्ट होता है ये छोटा हाथी।
अच्छा
बाहर विदेशों विदेशों में ना उल्टे उल्टी साइड स्टीयरिंग रहता है, तो वो भी बनता है यहाँ।
अच्छा, लेफ्ट हैंड साइड स्टीयरिंग।
हाँ, व्यापारी भी बनती थी यहाँ पे, मगर उसका परमिशन नहीं था, ये वैसे ही बनाते थे। फिर एक बार जब विजिट हुआ था तो रातों रात प्लांट हटा दिया वो।
ओहो,
सफारी हो गई, सोमू गोल्ड हो गई, सब बनती थी यहाँ।
টাটার একটি বড় কারখানা দেখলাম যেখানে গাড়ির চেসিস তৈরি হয়। এখন আমরা যাচ্ছি পন্থনগর এয়ারপোর্টের পাশ দিয়ে। পন্থনগর উত্তরাঞ্চলের এই কুমায়ুনের দিকের একটি এয়ারপোর্ট, যদিও খুব কম ফ্লাইট চলাচল করে। আমাদের সবসময় লাস্ট মুহূর্তে প্ল্যানিং হয়, ভাড়া খুব বেশি, তাই পন্থনগরের ফ্লাইট আমরা কাটতে পারিনি।
आजकल एक सुबह आती है दिल्ली से मॉर्निंग में साढ़े आठ बजे, और एक आती है ढाई बजे।
अच्छा,
আপনারা যারা অনেক আগে প্ল্যান করবেন তারা কিন্তু এই পন্থনগরের টিকিট কেটে নিতেই পারেন। এই গাড়িটি আমি একটি একটি ভ্লগ দেখেই, মানে ড্রাইভারের প্রশংসা শুনেই বুক করেছি, যদিও আপনারা অনলাইনেও অনেক গাড়ি পেয়ে যাবেন।
तो
ये गौला नदी, गौला।
क्या गला?
गौला नदी है।
गला।
গলা নামে একটি নদী পেরিয়ে যাচ্ছি। আগেরবার যে এসেছিলাম, কীরকম ঘুরেছিলাম সেই সব গল্প হচ্ছে, ওকে বলছি কার সঙ্গে ঘুরেছিলাম।
अब बहुत पहले भैया, तीस थर्टी तीस साल के ज्यादा,
अच्छा,
बहुत पहले।
तब किसने घुमाया था आपको?
कितने?
तब आपको किसने घुमाया था, कौन थे?
किसने? अच्छा अच्छा। आ, तो पहले तो एक गाड़ी लेके हम लोग आए थे, आ, ऐसे ही हल्द्वानी से नैनीताल, फिर नैनीताल से हम लोग गाड़ी लिया था एक।
अच्छा,
तो हम लोग को सब बॉबी उसका नाम था शायद, बॉबी।
बॉबी।
हाँ।
अब छोड़ दिया बॉबी ने गाड़ी का काम।
अच्छा, उसका फोटो भी है।
उसके बाद बोलेरो भी थी,
अच्छा, नहीं थे तो आप मारुति ओमनी थे या?
ओमनी होगी तब।
मालूम है बॉबी को जानते हो आप? अच्छा।
দিন বাদে সেই পুরনো ড্রাইভারের যে খোঁজ পাবো সেটা ভেবে আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, পরে পরবর্তীকালে আমি আমার খুলে খুঁজে দেখব, যদি ববির ফটো পাই আপনাদের দেখাবো। একটি একটি করে জায়গা পেরিয়ে যাচ্ছি আর তার গল্প শুনছি।
গালা নদী, এখানে একটু জল আছে। ये वाला काठगोदाम का रेलवे स्टेशन लेफ्ट में।
हाँ हाँ हाँ, ये जो ट्रेन भी खड़ी है ना
ओ अच्छा, हाँ, अच्छा अच्छा। ये कलकत्ता से आता है इधर नहीं?
यहाँ पे नहीं, लाल कुआं तक आती है कलकत्ता।
अच्छा, यहाँ कहाँ से ट्रेन आता है?
इसमें मैम दिल्ली की और लखनऊ से शताब्दी भी।
একটা খুব সুন্দর চক পেরিয়ে গেলাম। আমাদের কলকাতা থেকে যদিও লালকুয়া আসা সবচেয়ে ভালো, নাহলে হালদেওয়ানি। তো যাই হোক, আমরা চলেছি মুক্তেশ্বরের উদ্দেশ্যে। মুক্তেশ্বরে আমাদের হোটেল বুক করা আছে। মুক্তেশ্বরে আমাদের যে হোটেলটি বুক করা আছে তার নাম ভায়াবেল ইন। আড়াই হাজার টাকা করে পার নাইট এরা নিয়েছে। আমাদের দুটো ঘর বুক করা রয়েছে। মাঝরাত্রে প্রায় বেরিয়েছি, এবারে খিদেও পেয়েছে। রাস্তার সৌন্দর্য তো অপরূপ। একটা খাবার জায়গায় আমরা এসে পড়েছি। সুন্দর খাবার জায়গাটি, সেখান থেকে খুব সুন্দর চারিদিকে প্রকৃতি। দিল্লি এয়ারপোর্টে এসে একটু চোখ মুখ ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, কিন্তু খাওয়া কিছু সেরকম হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়েছে। খাবার অর্ডার করে আমরা বসে আছি। মুক্তেশ্বরে থাকার আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে কেএমভিএম। যদিও আমরা কেএমভিএম বুক করিনি, কারণ কেএমভিএমটা অনেকটা উপরে, একটু নির্জন জায়গায়। তো আমরা জাস্ট একটা রাত কাটাবো সেই জন্য।
नहीं, রুটি নিবি সানি?
রুটি, ভাত, ডাল, সবজি, অমলেট, দই, স্যালাড, এই নিয়েই আমাদের খাওয়া হলো। অ্যাকচুয়ালি বাইরে এলে আমরা খাবারটা খুব বুঝে খাই, খুব একটা স্পাইসি খাই না আর কি, কারণ শরীরটা ঠিক রাখা দরকার।
হ্যাঁ, ওরম করো না, জোরে জোরে করো না।
অবশ্য প্রিয় রবীন্দা একজনকে দেখে, কুকুরকে দেখে সে আদর টাদর হয়ে গেল। আমরা আবার চলেছি, এসে পড়লাম প্রায় ভীমতালের কাছাকাছি। আগেরবার যখন এসেছিলাম ভীমতাল আমার দেখা হয়নি, তাই এবার একটু আগ্রহতেই অপেক্ষা করছি। ভীমতালও শুনেছি সুন্দর। দেখুন এই যে ভীমতাল দেখা যাচ্ছে। তবে এই দিকটায় কিন্তু একটা সমস্যা রয়েছে। নৈনিতালে যেরকম পাড় ধরে ধরে হাঁটার জায়গা রয়েছে এবং সেখানটায় গাড়ি চলে না, এরকম একটা অংশ রয়েছে। ভীমতালে কিন্তু পাশ দিয়ে প্রচুর গাড়ি চলে যাচ্ছে, তাই খুব সাবধানেই এখানে হাঁটার দরকার আর কি। তো কিছুক্ষণ ভীমতালে কাটিয়ে একটু ছবি টবি কেউ তুলে দিল বোধহয়, কে তুলেছে মনে নেই। আমরা আবার বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে মুক্তেশ্বর মার্কেট এরিয়া, খুব একটা ছোট নয় কিন্তু ভালোই মার্কেট, সব কিছুই রয়েছে। পাহাড়ি এই মার্কেটগুলো দেখতে বেশ লাগে, অল্প জায়গার মধ্যে এরা সমস্ত কিছু পাওয়া যায়। আমরা আমাদের হোটেলে চলে এসেছি প্রায় সন্ধেবেলা। চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর ডিনার অর্ডার হয়ে গেছে। আপনাদের ঘরগুলো ততক্ষণে আমি দেখিয়ে নিই। এটা বেডরুম একটা, আলমারি রয়েছে, টিভি রয়েছে, সাজের জায়গা রয়েছে, টয়লেটও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় টয়লেট, গরম জল সব জায়গাতেই রয়েছে, বেসিনেও রয়েছে, খাবার দাবার টেবিলে পড়ে রয়েছে। আমি আপনাদের ছবি দেখাচ্ছি। পরের আরেকটি ঘর, প্রত্যেকটি ঘরে এরকম একটা করে ড্রয়িং রুম টাইপের রয়েছে, বসার সোফা, ডাইনিং টেবিল, সেখানে চায়ের জায়গা এবং কিছু রান্নাবান্না করাও যাবে এরকম একটা বড় জায়গা রয়েছে। সেখানে একটা জলের ব্যবস্থা রয়েছে, একটা সিঙ্কও রয়েছে। আর পাশেই হচ্ছে বেডরুম। এটা হচ্ছে বসার ঘর। বসার ঘরে এইটা, এই সোফাটা টানলে খাট হয়ে যায়, বেড কাম সোফা আর কি যেগুলো হয়।
যায় আর কি।
টয়লেট বেশ সুন্দর।
এই লেখাটা দেখুন, সত্যি পাহাড়ে কিন্তু এরকম জল নষ্ট করা উচিত না। মোটামুটি জিনিস।
ব্যবস্থা কিন্তু বেশ ভালো। এটি হচ্ছে আরেকটি ঘর, একটু অগোছালো হয়ে গেছে কারণ এসে সবাই এত টায়ার্ড, যে যার ড্রেস করে আর চেঞ্জ করে আর মানে গোছানোর মতন অবস্থায় নেই। আজকে রাত্রিটা শুতেই হবে তাড়াতাড়ি, এরকম একটা ব্যাপার। এইদিকে ব্যালকনি আছে, খুব সুন্দর ব্যালকনি, পরের দিন দেখাবো। ঘরটি কিন্তু দুটো ঘরই বেশ সুন্দর। মুক্তেশ্বর থেকে সুপ্রভাত বন্ধুরা, দেখুন কি অপরূপ সুন্দর দৃশ্য। এই জায়গাটিতে যেটিতে আমরা রয়েছি, শুনলাম যেটা, এটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট হিসেবেই প্রথমে তৈরি হয়েছিল, অল্প কয়েকটি বিক্রি হয়েছিল, তারপরে এটা এরা একজন কিনে নিয়ে হোটেল হিসেবে ব্যবহার করছে, যার জন্য এটি এত বড় ছড়ানো ছিটানো।
আয় এদিকে আয়,
খুব খুশি।
দাদারা দেখছে কি খুশি, একলা একলা ঘুরছে প্রকৃতির মাঝে।
এক বাঙালি দিল্লির আর এক অবাঙালি ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, তারাও এখানে ফ্ল্যাট কিনে রেখেছে এবং তাদের মিসেসরা গরমে, মে মাসের গরমে এক মাস ধরে এখানে ছিল, এখনও রয়েছে কিছুদিন ধরে। সুন্দর একটি নিচে বসার চা খাওয়ার জায়গা। এই যে এই দাদার সঙ্গেও আলাপ হলো, এনারও এখানে ফ্ল্যাট রয়েছে। বেশ সুন্দর কিন্তু, আমাদেরও নিচ থেকে যদি পাহাড়ে কেউ ফ্ল্যাট কিনে রাখে অনেকটা সেই রকম আর কি। গরমের সময় এরা দিল্লি থেকে এখানে চলে আসে, এসে কয়েকটা দিন কাটিয়ে যায়, যার জন্যেই বসার ঘরে রান্নার সমস্ত কিচেনের ব্যবস্থা রয়েছে।
ওয়াকিং ডিস্টেন্স এক মানে ধরেন খুব সুন্দর জায়গা। আর সকালবেলা গিয়ে স্টেশনে বসে।
আমরা বেরিয়ে যাব। আমার ছেলেরাও খুব পোষ্যপ্রেমী, আদর টাদর চলছে। বললাম যেটা, মুক্তেশ্বরের প্রপার্টির দাম অনেকটা বেড়ে গেছে, আগে এত বেশি ছিল না। আর জলের স্কারসিটি হয়েছে।
খাবার আছে তো, বিস্কিট।
খাচ্ছে তো।
ও চেহারা ভালো, ও আদর খেতে এসছে।
না না, ওই খাবার না, আদর খাচ্ছে।
কি রে, নাম কি? নাম কি সোনা? সানি দাদা আদর করছে, বাহ আদর।
সারাভানা, সারাভানা,
হ্যাঁ, বাবান দাদাও আদর করছে।
ওর নাম সারাভানা। এই দেখো হ্যাঁ।
সারাভানা?
হুম, নোংরা।
না না, ওগুলো বাগানে গেছিল, তার ইয়ে লেগেছে।
হ্যাঁ,
নো,
কিন্তু মানে as far as street dogs go, very clean.
হ্যাঁ যথেষ্ট পরিষ্কার।
কানটা কাটানো হয়নি, এটা মানে এখনো।
বাবু তোমাকে বারবার আদর করছে দাদারা। লেজ নড়েই যাচ্ছে ক্রমশ।
ছেলেরা কেউ একটা ছবি তুলে দিল, আমার আর রবীন্দার। আমরা বেরিয়ে পড়লাম।
ও मेरा एक वो हॉट बैग चाहिए।
तो आप ये है मेडिसिन की शॉप।
कौन सा?
ये
अच्छा, इधर मिलेगा इतना छोटा दुकान में?
একটু ক্লান্তই ছিলাম, তো কোমরে খুব ব্যথা হয়েছিল। যাই হোক, একটা হট ব্যাগ পাওয়া গেল, ব্যবস্থা মোটামুটি হয়ে গেল। এখন দৃশ্য দেখতে দেখতে চলেছি আমরা, খুব সুন্দর দৃশ্য।
আমি মুক্তেশ্বরে এসে আবার থাকবো, আমার খুব ভালো লেগেছে।
মুক্তেশ্বরে ভিড়ভাড়টা একটু কমই লাগলো, যার জন্য ভালোই লাগলো। মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে গাড়ি কিন্তু অনেকটা দূরে রাখতে হয়েছে, কারণ প্রচুর লোক এই মন্দিরে এসেছে। এখানে গাড়ি রেখে আমরা হেঁটে যাচ্ছি।
এটাকে মুক্তেশ্বরের সেন্টার বলছে।
যদিও আমি আর হাঁটলাম না, পঞ্চাশ টাকার বিনিময়ে আমাকে মন্দিরের দরজায় লোকাল ছেলেগুলো ওরা স্কুটিতে নিয়ে যাচ্ছিল। আমরা একজন গাইড নিয়েছি, পুচকে গাইড, দেখুন।
এই যে আছে সামনে গাইড। बेटा आपका नाम क्या है? দীপক। দীপক গাইড আমাদের। चलो दीपक, आप इधर का ही हो? इधर के स्कूल में पढ़ते हो? कौन सा क्लास पे बेटा? एट। बाप रे, बहुत बड़ा। तब तो मैं छोड़ सोची थी अब फिफ्थ सिक्स क्लास स्टैंडर्ड में हो गए। बहुत अच्छा। ও এটা পার্সিমন। পার্সিমন নাম শুনেছি, খাইনি কখনো। काकू, यही पार्सिमन नहीं?
हाँ, पश्चिमनी को कहते हैं काकू पहाड़ी।
अच्छा, काकू पहाड़ी में काकू बोलते हैं। अच्छा,
पश्चिमन तो बाहर वालों के लिए कह रहा है ना, पर उसका नाम
बाहर वाल बोलते हैं। अच्छा
पहाड़ में सब लोग काकू ही कहते हैं।
अच्छा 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 अच्छा, वाह, बहुत खूब।
ये बड़ी
अच्छा, छुट्टी हो गई?
नहीं यार, स्कूल खुलने वाले हैं सात से।
अच्छा, ये क्या पूजा का छुट्टी था?
नहीं,
अच्छा
ऑटम ब्रेक था, ऑटम।
अच्छा, ऑटम का छुट्टी था। ओके।
তো গাইডের সঙ্গে গল্প করতে করতে এগোচ্ছি। আমরা এখানে দেখব জালি কি চলি আর শিব মন্দির, আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে। যদিও আমি শুনেছি সেটা খুব রিস্কি, ওই জন্য বেশি সামনে যাব না, এই আর কি।
कौन की पहाड़ का नाम क्या?
नागपंथ।
नागपंथ, वाह।
দীপক ছোট হলে কি হবে, খুব সুন্দর করে কিন্তু আমাদের বুঝিয়ে দিচ্ছে, মিষ্টি ছেলে।
हाँ,
वहाँ से रॉक क्लाइंबिंग वाले और जो लेडीज़ के संतान प्राप्ति नहीं होती है उनको संतान प्राप्ति के लिए वहाँ से वो क्षेत्र में जाते हैं।
अच्छा अच्छा अच्छा
लेडीज खाली। हाँ, उनको मदद करती है रॉक क्लाइंबिंग वाले मदद करते
अच्छा अच्छा।
दीपक के लिए वो दीपक उनको ले जाएंगे हम कलकत्ता। हाँ, उनको छोड़ेंगे नहीं।
चलो।
दोस्ती हम नहीं तोड़ेंगे, छोड़ेंगे हम मगर तेरा साथ ना छोड़ेंगे।
अच्छा गाया।
हाँ, हम लाइव सिंगर है मैम। बंटी दीपा मंगा टाइप करना, आपके फोन पे भी आ जाएंगे।
अच्छा,
हम तो नैनीताल हमारे होटल वोटल में बुकिंग रहती है रात को।
बहुत अच्छा,
बंटी दीपा मंगा टाइप कर लीजिएगा, यूट्यूब पे आ जाएगा।
ठीक है, देख लेंगे। Okay okay okay
चाय वगैरह कुछ मैगी बन मक्खन वगैरह कुछ लेंगे तो भी आपको गाना सुना देंगे।
ओके ओके ओके।
সুন্দর গলার এক ভাইয়ের সঙ্গে আলাপ হলো, তিনি গান গান। এখানে তিনি চায়ের দোকানও দিয়েছেন। এই পাহাড়ে সুন্দর সুন্দর মানুষের সঙ্গে আলাপ হওয়াটাই একটা পাওয়া। এখানে একটা গর্ত আছে, আর তাছাড়া এই জায়গা থেকে খুব সুন্দর নিচেটা দেখা যায়। অনেকে ড্রোন টোন দিয়ে ছবি টবি তুলছে। আর এইখানে রক ক্লাইম্বিং, ছোট ছোট এরকম কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টেরও ব্যবস্থা রয়েছে। দীপক আমাদের একটা ছবি তুলে দিল, স্মৃতিতে রয়ে যাবে বলে।
इंग्लिश में पाइन कोन कहते हैं, वैसे हिंदी में ठीठा।
पाइन कोन, पाइन कोन, हाँ।
पाइन कोन, अच्छा।
हम तो নিয়ে গিয়েছিলাম।
এই রাস্তাটা দিয়ে এলে মানে সিঁড়িগুলো, মন্দিরে ওঠা সিঁড়িগুলো অ্যাভয়েড করা যায়, প্লাস এই জায়গাগুলোও দেখা যায়।
बहुत सुंदर ये रास्ता।
খুব সুন্দর রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে। যারা আসবেন তারা অবশ্যই কিন্তু এটা দেখবেন। চলে এলাম মন্দিরের প্রবেশদ্বারে। পার্বতী শিব মন্দির রয়েছে, পুজো দিলাম।
তলায় ওই যে জালি কি চলির ওই দিকটা মনে হচ্ছে।
ওর থেকে নিচের দৃশ্য খুব সুন্দর দেখা যাচ্ছে। সবাই ছবি টবি তুলছে এই জায়গাটায়। আমরাও একটু ছবি তুলে নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি।
শান্তি শান্তি, ও দারুণ। এখানে এসে মনে হচ্ছে যেন থেকে যাই, আর কোথাও যাব না, এখানেই থাকি। অপূর্ব।
ফেরার সময় কিন্তু অপশন নেই, ওই সিঁড়ি বেয়েই নামতে হবে।
এখন সিঁড়ি ভাঙতে হবে বাবারে। দেখো অনেক সিঁড়ি, দেড়শো কানা, একশো চল্লিশটা না বললো, একশো চল্লিশটা সিঁড়ি।
এই সিঁড়ি ভাঙতে ভাঙতেই রিকোয়েস্ট করে নিই বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দেবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমাকে উৎসাহ দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। দেখছি একটা ছোট্ট দেশ স্কুল, এত পাহাড়ের এত উঁচুতেও এত সুন্দর স্কুল, আমার মন ভরে দিচ্ছে। আজ আসি, টাটা।